হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের সেই গাপ্পি মাছের জন্য সেই ফাইনাল লুকটা দেখতে যাচ্ছেন। পানিটা এনে আমরা কেমন লাগছে আমরা দেখাবো। আশা করি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাড়ির মধ্যে যত বালতি ছিল সব বালতি নিয়ে এক জায়গা করলাম। আর এটাই হলো আজকে আমার ফাইনাল লুক। আশা করি সকল মাটি সরিয়ে দিয়ে এমন সাফসুফ করে অনেক সুন্দর লাগছে। আর সামনে ফুল গাছ লাগিয়ে কেমন লাগে সকলকে দেখাবো ইনশাআল্লাহ। পানি আনার জন্য রওনা দিয়ে দিলাম। আর আমরা আমাদের বাড়ি থেকে একটু দূরে পানি আনতে যাচ্ছি। আর এক বাড়িতে যদি আমরা এত লোক যাই তাহলে তারা রাগ করার সম্ভাবনা আছে। এর জন্য আমরা দুইজন দুই ভাগে বিভক্ত হয়ে গেলাম। আমরা এখন যে বাড়ি থেকে পানি নিচ্ছি সেই বাড়িতে একটা বলতে গেলে একটা ডাইনি আছে। সেই ডাইনি যদি আমাকে দেখে এবার আমাদের দেখে তাহলে ঝগড়া লাগিয়ে দিবে। এর জন্য আমরা চুপি চুপি পানি নিচ্ছি। হয়তো সে বাড়িতে নাই, যদি থাকতো তাহলে আমাদের অবস্থা কী হবে জানি না। আর সে ভিডিওটা হয়তো দেখবে, যদি ভিডিওটা দেখেও থাকেন তাও বকা দিয়েন না, একটু লাইক সাবস্ক্রাইব করে দিন। আর মূলত আমরা আরেক বাড়ি থেকে এখন পানি আনতে যাচ্ছি, সেই বাড়িতে গিয়ে দেখি কি হয়। আর এসে দেখি এ বাড়িতে পানি নাই। আর এ বাড়িতে পানি থাকলেও শালারা দিত না, কারণ শালা কেপটে করে কেপটে, ওদের থেকে পানি আমরা আশাও করি নেই, তাই আমরা চলে যাচ্ছি। আর মূলত সেই দুধ দেখানোর কারণ, সেই দুধটা আমরা চাইছিলাম যে পানি তো পাইনি, তাহলে দুধ নিয়ে যা আমরা ঢেলে দেই। পরবর্তীতে আমরা অনেক দূর থেকে বাড়ি, অনেক দূরে একটা বাড়ি থেকে আমরা পানি এনেছিলাম। আর সেই পানিটা আনতে আনতে আমাদের রাত হয়ে গেছিলো, পানি আনতে আনতে আধার হয়ে গেছিলো। আর আমার পানি দেওয়ার পরে আমার ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগছে আশা করি। তবে দুঃখের বিষয়, আমার সকালে উঠে দেখি সব পানি চুষে খেয়ে ফেলেছে। হায় কষ্টের ব্যাপার, এত কষ্ট করে পানি এনে এসে পানিগুলা চুষে খেয়ে ফেললো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।